ছাতকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আওলাদ আলী রেজার মত বিনিময়। সেলিম মাহবুর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। ছাতক উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আওলাদ আলী রেজার সমর্থনে এক নির্বাচনী মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়নের হাজী ইলিয়াস আলী আবাসিক এলাকা প্রার্থীর নিজ বাড়িতে অনুষ্ঠিত হয়। সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ নিজামুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত মত বিনিময় সভায় প্রার্থী হিসেবে বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাকালীন ভিপি আওলাদ আলী রেজা। প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অলিউর রহমান চৌধুরী বকুল। বক্তব্য রাখেন সাবেক জেলা পরিষদ সদস্য আব্দুস শহীদ মুহিত, স্থানীয় শামসুল ইসলাম খান, সুন্দর আলী বুলবুল, যুক্তরাজ্য প্রবাসী পীরমতিন মিয়া মনির, স্থানীয় শাহিনুর রাজা চৌধুরী, কবির মিয়া, আলহাজ চন্দন মিয়া, শামসুল হক মেম্বার, আব্দুল হক, আজাদ মিয়া মেম্বার, মানিক মিয়া, গৌসুদ্দিন, আসমান গনি, ইলিয়াস আলী মাস্টার, ইলিয়াস আলী মেম্বার, নসিবুল্লাহ, সাজ্জাদুর রহমান মেম্বার, সমরু মিয়া, মৌলানা শাহ আলী তারেক, ইয়াকুব আলী, নূর আলী, হাজি জালাল মিয়া, সাদ্দাম হোসেন, মিল্লাত হোসেন মেম্বার প্রমুখ। সভায় স্বাগত বক্তব্য রাখেন সিলেট মহানগর ছাত্রলীগ নেতা সায়েদ আহমদ আকাশ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সহ সম্পাদক ইমদাদুল হক ইমন। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ আবু বক্কর। সভায় বিভিন্ন ইউনিয়নের বক্তারা বলেন, আগামী উপজেলা নির্বাচনে আমরা পরিচ্ছন্ন রাজনীতিবিদ আওলাদ আলী রেজা মিয়াকে ছাতক উপজেলায় চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।